ওমা, এই সোনার মধ্যে কিন্তু খাদ রয়েছে, আর আমার গৌরী সোনার মধ্যে কোনো খাদ নেই মা। এই সোনা পরলে অহংকার বৃদ্ধি হয়। আর গৌরী সোনা যদি একবার কর্ণে ধারণ করি মা, সেই দেহের পাপ তাপ দূরীভূত হয়ে যায়। তাহলে কোন সোনা পরিধান করবেন মা? সোনাকে স্বর্ণকর নিয়ে গিয়ে একটি মাটির পাত্রে করে নিয়ে সোনাতে সোহাগা মিশিয়ে যখন অ্যাসিড মারে মা, ওই পোড়ায় পোড়ায় তখন কি হয়ে যায়? সোনা থেকে ময়লা দূরে চলে যায়।
মনের ময়লা দূরে চলে যায়,
সোনাতে সোহাগা দিলে সোনা থেকে ময়লা দূরে চলে যায়।
সোনাতে সোহাগা দিলে সোনা থেকে ময়লা দূরে চলে যায়।
গৌরী সোনা কৃষ্ণ নাম, এই সোনা যদি পরে নেন মা, গুরুদেবের বদন হইতে, গুরুদেবের বদন হচ্ছে লিঙ্গ আর কর্ণ, শিষ্যের কর্ণ হচ্ছে যোনি মা। যদি এই কর্ণে একবার ওই বীজ মন্ত্র ধরে নেন, আর গৌরী সোনা যদি একবার কৃপা করে মা, ও তার জনম ধন্য, জনম ধন্য,
জনম ধন্য জনম ধন্য
জনম ধন্য, জনম ধন্য।
জনম ধন্য জনম ধন্য।
ও মা, ওই গৌরী সোনা যদি একবার ধরে নেন মা, এই পাত্রের মধ্যে করে, আর গুরু নামক সোহাগা যদি প্রেম ভক্তি ভাব একবার মিশে যায় মা, তাহলে তার ভবের কিছুই চাওয়ার থাকে না।
ভবে কিছু যাওয়ার থাকে না।
গুরু কৃপা যার হয়ে যায় মা, চাওয়ার কিছু বাকি থাকে না।
আরে গুরু কৃপা যার থাকে না, যাওয়ার কিছু আর থাকে না।
ওই গুরু কৃপা হয়ে যায় ওমা, চাওয়া পাওয়ার কিছু বাকি থাকে না। গুরু কৃপা হয়ে যায় মা,
আর যাওয়া পাওয়া কিছু থাকে না,
গুরু কৃপা হয়ে যায় মা,
যাওয়া পাওয়া কিছু থাকে না,
গুরু কৃপা হয়ে যায় মা।
যাওয়ার পাওয়া আর থাকে না।
মাগো, পূর্ব দিগন্তে একটি চাঁদের উদয় হয়, আর একটি চাঁদ যখন ওঠে মা, সারা পৃথিবী যেন আলোয় আলোকিত করে। আর এরূপ শত শত চাঁদের ন্যায় আমার গৌর রূপ সুন্দর, সেই গৌর সুন্দরের রূপ মা শত শত চাঁদের ন্যায়। যদি একটা চাঁদে সারা ভুবন আলোকিত করতে পারে, এমন যদি আর একটি গৌর চাঁদের উদয় হয়ে যায়, যেন কলির জন্ম ধন্য হবে।
ধন্য হবে।
গৌর চাঁদের উদয় হলে যেন কলির জীবে মঙ্গল হবে। গৌর চাঁদের উদয় হলে কলির জীবে মঙ্গল হবে।
হরিবল হরিবল।
ওমা, কলির জীবের মঙ্গল তখনই হবে যখন গৌর চাঁদের উদয় হবে। ওমা, উদয় তো হয়েছে আরো পাঁচশো ছেষট্টি বছর আগে, পাঁচশো বাষট্টি বছর আগে, কিন্তু উদয় হলে তো হবে না বাবা। আমি যে দেখি নাই নয়নে, শুনি নাই কর্ণে, তাকে ভজিবই বা কেমন? যাহা দেখি নাই নয়নে মা, তাকে কি ভজন করা যায় মা? তাই তাকে দেখতে হলে, তার নাম গুণগান করতে হলে মা, তার ভজন সাধন করতে হলে গুরুর কৃপা থাকতে হবে মা,
গুরুর কৃপা থাকতে হবে মা,
বৈষ্ণবের কৃপা থাকতে হবে মা।
বৈষ্ণব কৃপা থাকতে হবে মা।
বৈষ্ণব কৃপা তো আর এমনি এমনি হবে না মা। বৈষ্ণবের কৃপা পেতে হলে ধরো ধরো ভক্তের চরণ ধরো,
ধর ধর ভক্তের চরণ ধর,
ধরো ধরো ভক্তের ধরো চরণ, ধরো ধরো ভক্তের চরণ ধরো। মিলিলে মিলিতে পারে রতন, ধরো ধরো ভক্তের ধরো চরণ।
মিলিলে মিলিতে পারে, ধর ধর ভক্তে চরণ ধর।
মিলিল মিলিতে পারে রতন, ধরো ধরো বৈষ্ণবের ধরো চরণ।
ধর ধর ভক্তের চরণ, ধর ধর ভক্তের চরণ,
মিলিতে পারে।
ধর ধর ভক্তের চরণ ধর।